আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পর একটা লং ভিডিও ছাড়লাম। আমি তো লং ভিডিও ছাড়ি না, এখন আমার রিচ এঙ্গেজমেন্ট একবার ডাউন অই গেছে, এর লাগি আমি একটা লং ভিডিও ছাড়লাম 3 মিনিটর। মাছটা আব্বু ছুলাইরা, ও মাছ কিনে আনছইন। আব্বু মাছ কাটতা পারইন যে সুন্দর করি, আমি খালি ভিডিও করলাম। দেখি আব্বু কিলান মাছ কাটইন, সুন্দর লাগছে আমার বেশি। বাক্কা কয়েকদিন আগে বাড়িত গেছলাম, বাসাত গেছলাম, গিয়া একদিন দুই দিন থাকিয়া আইছি। আব্বু মাছ আনছিলা, এখন কই আব্বু আপনে তো সুন্দর করি মাছটা কাটরা, দেখি আব্বুর লগে মাছটা ভিডিও করি। আমি আবার দা দি কাটতা পারি, মানে ছুরি দিয়া অত সুন্দর করি কাটতাম পারি না। মাছটা কাটার, আব্বুর কাটা দেখলাম, আব্বুর হাতটা যখন কি সুন্দর করি কাটরা, পিস পিসগুলো সুন্দর অর মাশাআল্লাহ। আপনারা অনেকে মনে করতা পারইন যে আমার আব্বু কেনে মাছ কাটরা, আম্মু অনেক বেশি অসুস্থ আছলা, যার কারণে আব্বু আমরারে হেল্প কররা। আর সবাই অসুস্থ, আদিল আবিদও অসুস্থ আছলা, এর লাগি আব্বু একটু আমারে হেল্প কররা। ওরা তুমি ইয়ে করো, কইতে আচ্ছা আমি একটু ভিডিও করি, সুন্দর লাগের। রিচ এঙ্গেজমেন্ট এত বেশি ডাউন অইছে, মানে ভিডিও ছাড়রাম, পোস্ট কররাম, তারপরেও ইয়ে অর না, এরপরে ভিডিও দেখরাম, কমেন্টও কররাম, কিন্তু তারপরেও কিতা অর না, লাল, সবুজ অর না, লালই দেখা যার খালি। আমি কই দেখি একটু কিচ্ছু করিয়া চেষ্টা তো কররাম ফলোয়ার বাড়াইবার, থুড়া থুড়া করি বাড়ের, দেখি পরিবারটা আস্তে আস্তে একটু বড় অর। Thank you, আমার পরিবার যতজন আছইন আমারে ইয়ে করার লাগি, আর তারার হেল্প ছাড়া তো আমি আগুয়াইতাম পারতাম নায়। জানি বেশি বেশি করি ভিডিওর মাঝে অ্যাক্টিভ থাকলে ইয়ে অইবো। এখন আমি অত বেশি অ্যাক্টিভ থাকতাম পারতাম না, বাচ্চাইন্তরে নিয়া তো ঝামেলা থাকে, আর এখন একলা তো বেবি অকলরে খাওয়াইয়া ইয়ে করিয়া, আর তারা অসুস্থ আছে কারণে বেশি আমি সময় দিতাম পারছি না, যার কারণে আমার লাল অই গেছে একবারে এঙ্গেজমেন্ট। আর তার নিজেরও ঠান্ডা লাগছে, প্রথম ঠান্ডা পড়ছে। আপনারা কইতা পারইন যে আমার আব্বু মাছ কাটতা পারইন কিলাখান। আমার আব্বু বিদেশ আছলা অনেক বছর, একলা একলা রান্ধিয়া খাইছইন, যার কারণে সবটা শিখিলাইছইন। এর লাগি এখন আমরারে হাত একটু সহযোগিতা করইন, আম্মুরেও করইন। এখন আম্মু উঠছইন, উঠিয়া আমারে ইয়ে দিরা, ফুলকপি ইয়ে করিয়া দিরা, আর আমি তো ফুলকপি ইয়ে করিয়া দেই। ফুলকপি দিছইন বানাইয়া, ফুলকপি দিয়া মাছ দিয়া রানমু, রানতাম করি। বাগারটাও আমি এখন বয়াই দিমু, যে আমি বাগারটাও এখন বয়াই দিছি। সবে খাইতা এখন বাক্কা প্রায় 9টা বাজি যার। কালারটা মাশাআল্লাহ সুন্দর অইছে। ফুলকপি আলু দিছি, কারণ আমার বাচ্চাইন্তে আবার সব তরকারির মাঝে বন্ধু অইলো গিয়া আলু। আলু ছাড়া আমার বাচ্চাইন্তে রইতো নায়, একটা দুইটা আলু থাকতে অইবো, ছোটো জনের বেশি পছন্দ। মাছটা দিলাইমু। ওকে, আসসালামু আলাইকুম। আমার কোনো ভুল ত্রুটি অইলে আপনারা মাফ করি দিবা। ওকে।